হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক কার্যক্রম দৈনিক পরতত্ত্বতে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করছি দুঃখ কত প্রকার ও কি কি। দুঃখকে আরো অন্যান্য প্রতিশব্দের মাধ্যমে বলা যায় ক্লেশ, তাপ, দুর্দশা প্রভৃতি। তো শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় তৃতীয় শ্লোকে বর্ণনা করা হচ্ছে, ধর্মো প্রযোজিত কৈতবত্র পরমো নির্মৎসরাণাং সতাম বেদ্যং বাস্তবমত্র বস্তু শিবদম তাপত্রয়োন্মূলনম শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিং বা পরেরীশ্বরে সদ্যো হৃদ্যবরুদ্ধ তত্র কৃতিভিঃ শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। এই শ্রীমদ্ ভাগবতমের ফলে কি হয় আমাদের ব্যাখ্যা করা হচ্ছে যে আমরা পরম ধর্ম লাভ করতে পারি, এই কৈতব ধর্ম থেকে মুক্ত হতে পারি। কৈতব ধর্মকে বর্জন করা হচ্ছে এবং শ্রীমদ্ ভাগবতমের মাধ্যমে বেদ্যম বাস্তবম, আমরা বাস্তব বস্তুকে জানতে পারি। বেদ্যম বাস্তবমত্র বস্তু শিবদম, এই যে আমরা পরম মঙ্গল লাভ করি, শিবদম তাপত্রয়মূলনম, এবং আমাদের ত্রিতাপ স্বরূপে বা সমূলে উৎপাটিত হয় শ্রীমদ্ ভাগবতমের দ্বারা। এই হচ্ছে ত্রিতাপ এর কথা বর্ণনা করছেন এখানে। ত্রিতাপ কি? সেই ত্রিতাপ অর্থাৎ তিন ধরনের দুঃখ। এই ত্রিতাপকে বলা হচ্ছে আধিদৈবিক, আধিআত্মিক আর আধিভৌতিক। তিন ধরনের দুঃখ আছে আমাদের এই জীবনে। আধিদৈবিক মানে কি? আধিদৈবিক মানে বর্ণনা করা হচ্ছে দেবতাদের প্রদত্ত দুঃখগুলি। শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বর্ণনা করছেন, তো কি ধরনের দেবতা? দু ধরনের দেবতা। একটি হচ্ছে ইন্দ্র প্রভৃতি দেবতা, তারা দুঃখ দেন, যেমন অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলি হতে পারে, আমাদের দুঃখ হতে পারে, প্রাকৃতিক দুর্যোগগুলি হতে পারে ইন্দ্র দেবতাদের দ্বারা। আরেকটি হচ্ছে ভূত প্রেত প্রভৃতি অপদেবতাদের দ্বারা প্রদত্ত ক্লেশ, সেটিও হতে পারে। তাই এই দু ধরনের দুঃখ আছে, একটা প্রাকৃতিক, তাই এই দু ধরনের দেবতাদের দ্বারা দুঃখ লাভ করতে পারি আমরা। প্রাকৃতিক দুর্যোগ সমূহ হচ্ছে আধিদৈবিক ক্লেশ, দুঃখ আমাদের পেতে হয়। তারপরে হচ্ছে আধি ভৌতিক ক্লেশ, আদি ভূত, অর্থাৎ ভূত মানে হচ্ছে অন্য জীবেরা, অন্য জীবেরা আমাদেরকে যে ক্লেশ দেয়, দুঃখ দেয়, সেটি এক ধরনের দুঃখ, আদি ভৌতিক। তো আসলে ভক্তি সিদ্ধান্ত ঠাকুর বলছেন যে চার ধরনের যেহেতু জীব রয়েছে, এই চার ধরনের জীবের থেকে আমরা দুঃখ পেতে পারি। কি চার ধরনের জীব? জরায়ুজ, অন্ডজ, শ্বেদজ, উদ্ভিজ। সেটা আমরা বিজ্ঞানে জানি, আধুনিক বিজ্ঞানও স্বীকার করে। কোনো কোনো জীব তারা জরায়ুজ, তারা গর্ভ থেকে জন্মগ্রহণ করে, মাতৃগর্ভে। উদ্ভিজ, উদ্ভিজ গাছপালা যেগুলি আছে। অন্ডজ, অন্ডের মাধ্যমে ডিম থেকে জন্ম হয় কোনো কোনো জীবের, আমরা জানি। শ্বেতজ, ঘাম থেকে কিছু জীবের জন্ম হয়। এই চার ধরনের জীবেরাই আমাদেরকে দুঃখ দিতে পারে। অন্য মানুষ আমাদেরকে দুঃখ দিচ্ছে, কেউ আমাকে একটু একটু কটু কথা বলে দিল, কেউ আমাকে আঘাত করলো শারীরিকভাবে, মানসিক যন্ত্রণা দিচ্ছে আমাকে কেউ, বা আমাকে কেউ তিরস্কার করছে, এই সমস্ত কিছু, অর্থাৎ অন্য কোনো ব্যক্তির থেকে, অন্য কোনো জীব থেকে, মানুষ বা যে কোনো প্রাণী থেকে প্রাপ্ত দুঃখ হচ্ছে আধি ভৌতিক ক্লেশ, এক ধরনের দুঃখ, তাপ। আর তৃতীয় রকম তাপ বা দুঃখ বা ক্লেশ হচ্ছে আধি আত্মিক ক্লেশ বা আধি আত্মিক তাপ, অর্থাৎ নিজের মধ্যে থেকে, আত্মা অর্থাৎ নিজেকে বোঝানো হচ্ছে, নিজের থেকে যে দুঃখটি আসে সেটি হচ্ছে আধি আত্মিক তাপ। মানসিক দুঃখ কষ্ট যেগুলি আছে, বা নিজেরা যে দুঃখ, বা আমাদের শারীরিক রোগগুলি হতে পারে নিজেদের দুঃখ কষ্টের মাধ্যমে আমরা পাচ্ছি, নিজেদের কাছ থেকে পাচ্ছি, আমরা নিজের দেহ থেকে পাচ্ছি, নিজের মন থেকে পাচ্ছি দুঃখ। এছাড়া শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর আরো বলেছেন মায়াবাদ, এটা একটি আধি আত্মিক ক্লেশ, অর্থাৎ মায়াবাদের দ্বারা আমরা এই জড়জগতে ভক্তি থেকে দূরে সরে যাচ্ছি। এবং ফল ভোগবাদ, অর্থাৎ কর্মফল ভোগ করা, যার ফলে আমরা এই জড়জগতে পতিত হয়ে রয়েছি, ভোগ করতে চাইছি বলে, কর্মের ফলটা ভোগ করতে চাই, সেজন্য আমরা এই দুঃখ কষ্ট পাচ্ছি, আমাদের দুঃখ কষ্ট বর্ধিত হচ্ছে এই জগতে। এটি একটি ক্লেশ, আধি আত্মিক ক্লেশ। তো এই তিন ধরনের ক্লেশ পেলাম, আধিদৈবিক ক্লেশ, আধি ভৌতিক ক্লেশ, আধি আত্মিক ক্লেশ। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো, কেউ বলতে পারে আমার অনেক টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, সে নিশ্চয়ই বলতে পারে না সেই এখানকার কোনো ক্লেশ থেকে মুক্ত হয়ে গেছে, না, সবাই কোনো না কোনো ক্লেশ পেতেই হচ্ছে এখানে, কোনো না কোনো ক্লেশের দ্বারা জড়িত হচ্ছেই কেউ না কেউ। আরেকটি ক্লেশ রয়েছে, আচার্যরা বলছেন চতুর্থ নম্বর ক্লেশ, সে কি হচ্ছে কুতর্ক। কুতর্ক আরেকটি ক্লেশ রয়েছে, চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শ্রদ্ধা করে শুনো এই শুনিতে পাবে সুখ, খণ্ডিবে আধ্যাত্মিক আদি কুতর্কাদি দুঃখ। আমরা ধর্ম কথা শুনতে আসি, পরমার্থ কথা শুনতে আসি, কিন্তু কুতর্ক ছাড়ে না আমাদেরকে। এটা কি ওটা কি, আমি ভালো জানি, আমি বেশি জানি, এই তর্কের দ্বারা আমরা আবদ্ধ হয়ে আছি, পড়ে আছি। তো এটা একটা ক্লেশ।
এই ক্লেশগুলির দ্বারা আমরা জর্জরিত হয়ে আছি এই জগতে। তো এই ক্লেশগুলি থেকে আমাদেরকে মুক্ত থাকার জন্য শ্রীমদ্ ভাগবতমের শরণ গ্রহণ করতে হবে। সেই পরমহংস সংহিতা শ্রীমদ্ ভাগবতে মহামুনি কৃতে কিংবা পরে ঈশ্বরে, মহামুনি ব্যাসদেব রচনা করেছেন এটি, এই শ্রীমদ্ ভাগবতম। সেটি পাঠ করার মাধ্যমে আমরা এই ক্লেশ থেকে, ত্রিতাপ থেকে মুক্ত হতে পারি। ত্রিতাপটাকে আমাদের সমূলে উৎপাটিত করতে পারে শ্রীমদ্ ভাগবতম ভগবানের ভক্তির দ্বারা। এছাড়া আসলে ভক্তিবিনোদ ঠাকুর তিনি আরো বর্ণনা করছেন যে আরো তিন ধরনের ক্লেশ আছে। কি? স্বরূপ ভ্রম, নিজেদের স্বরূপকে ভুলে যাওয়া একটা দুঃখের কারণ। একটি হচ্ছে কৃষ্ণ বহির্মুখতা, আরেকটি দুঃখ, এবং জড়দেহে আত্ম অভিমান। এই তিন ধরনের দুঃখের কথা তিনি বলেছেন, যেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। শ্রীল প্রভুপাদ কি জয়।